বুবলি যেন সাকিব ছাড়া চলতেই পারে না, সিনেমা থেকে বাদ পড়েছে তাই সাকিবের প্রতি দরদ দেখাচ্ছে। বুবলিকে নিয়ে এমনই সব খোঁচা দিলেন অপু বিশ্বাস। শবনম বুবলি আর পরিচালক ইকবালের দ্বন্দ্ব নিয়ে মুখ খুললেন অপু। যেখানে পরিচালক ইকবাল বললেন, বুবলির এখন আর তেমন জনপ্রিয়তা নেই, সাকিব ছিল জনপ্রিয়তাও ছিল, কিন্তু এখন আর নেই, তাই তো বুবলিকে বাদ দিয়েছি মায়া টু থেকে। কিন্তু বুবলি জানায় ভিন্ন কথা। বুবলি বলে, পরিচালক ইকবাল আমার স্বামীকে নিয়ে অর্থাৎ সাকিবকে নিয়ে বাজে মন্তব্য করেছে, তাই পরিচালক ইকবালের সাথে আমি আর কাজ করব না। এসব নিয়ে অপুকে প্রশ্ন করা হলে অপু দিলেন বুবলিকে খোঁচা, বললেন এসব দুর্বল গেম প্ল্যান। কই যখন আফরান নিশো সাকিবকে নিয়ে নেতিবাচক কথা বলেছিল তখন তো সে কোনো প্রতিবাদ করেনি, তখন তো ঠিকই সে আফরান নিশোর সাফাই গাইছিল। এই মহিলাকে সিনেমা থেকে বাদ না দিলে সাকিবের প্রতি এমন দরদ দেখানোর দরকার পড়তো না। সে বাদ পড়েছে তাই এমন প্ল্যান সাজিয়েছে। এরকম দুর্বল গেম প্ল্যান সাজালে হবে না। বুবলি কি আসলেই সাকিবের জন্য মুভি ছেড়ে দিয়েছে নাকি তাকে বাদ দেওয়া হয়েছে? আপনার মতামত জানাবেন কমেন্টে।